নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল NS GOVT জবে। বন্ধুরা, যেমন কি তোমরা জানো, আমাদের চ্যানেলটির মেন উদ্দেশ্যই হলো তোমাদেরকে যে কোনো গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুত করে তোলা এবং একটু একটু করে গভর্নমেন্ট জবের দিকে এগিয়ে দেওয়া। তো বন্ধুরা, আজ আমরা সংবিধানের মোট 20টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এগুলি সমস্ত আপকামিং গভর্নমেন্ট জব, যেমন কি WBP, KP, WBCS, IBPS, UPSC, RRB, SSC-CGL, all government job প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। বন্ধুরা, আগের চারটি ভিডিওতে আমরা মোট 85টা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। সেগুলি যদি না দেখে থাকো তবে অবশ্যই আমাদের চ্যানেলে প্লেলিস্ট করা আছে, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। আশা করি সেগুলোও তোমাদের জন্য হেল্পফুল হবে। হলো, ভারতের সংবিধানের মোট কয়টি তালিকা? ভারতের সংবিধানের মোট কয়টি তালিকা? আমাদের উত্তর হয়ে যাবে 12টি, 12টি। নেক্সট প্রশ্নটি হলো, পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান কোনটি? পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান কোনটি? আমাদের উত্তর হয়ে যাবে ভারতীয় সংবিধান, ভারতীয় সংবিধান। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বর্তমানে ভারতীয় সংবিধানে কটি তপশিলি আছে? বর্তমানে ভারতীয় সংবিধানে কটি তপশিলি আছে? আমাদের উত্তর হয়ে যাবে 12টি, 12টি। প্রশ্নটি হলো, বর্তমানে ভারতীয় সংবিধানের কয়টি অংশ আছে, মানে পার্ট আছে? তো আমাদের উত্তর হয়ে যাবে 22টি, 22টি। বর্তমানে ভারতীয় সংবিধানের 22টি পার্ট আছে। নেক্সট প্রশ্নটি হলো, বর্তমানে ভারতীয় সংবিধানে মোট কটি ধারা আছে? বর্তমানে ভারতীয় সংবিধানে মোট কটি ধারা আছে? আমাদের উত্তর হয়ে যাবে 444টি, 444টি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বর্তমানে ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? বর্তমানে ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? আমাদের উত্তর হয়ে যাবে 6টি, 6টি। নেক্সট প্রশ্নটি হলো, বর্তমানে ভারতীয় সংবিধানে কয়টি নির্দেশমূলক নীতির কথা বলা হয়েছে? বর্তমানে ভারতীয় সংবিধানে কয়টি নির্দেশমূলক নীতির কথা বলা হয়েছে? আমাদের উত্তরে যাবে 17টি, 17টি। নেক্সট প্রশ্নটি হলো, বর্তমানে ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? বর্তমানে ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? আমাদের উত্তরে যাবে 11টি, 11টি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বর্তমানে ভারতীয় সংবিধানে কয়টি তালিকার কথা বলা হয়েছে? বর্তমানে ভারতীয় সংবিধানে কয়টি তালিকার কথা বলা হয়েছে? আমাদের উত্তর হয়ে যাবে 10টি, 10টি। নেক্সট প্রশ্নটি হলো, মূল সংবিধানের কয়টি মৌলিক অধিকার ছিল? মূল সংবিধানে কয়টি মৌলিক অধিকার ছিল? আমাদের উত্তর হয়ে যাবে 7টি, 7টি। নেক্সট প্রশ্নটি হলো, মূল সংবিধানে কয়টি নাগরিক কর্তব্যের কথা বলা হয়েছে? মূল সংবিধানে কয়টি নাগরিক কর্তব্যের কথা বলা হয়েছে?
আমাদের উত্তর
উত্তরে যাবে 395টি, 395টি। নেক্সট প্রশ্নটি হলো, মূল সংবিধানে কয়টি অংশ ছিল? মূল সংবিধানে কয়টি অংশ ছিল? আমাদের উত্তরে যাবে 24টি অংশ ছিল, 24টি অংশ ছিল। নেক্সট প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধানের জরুরি অবস্থা কয়টি ও কি কি? ভারতীয় সংবিধানে জরুরি অবস্থা কয়টি ও কি কি? আমাদের উত্তর যাবে 3টি। জাতীয় জরুরি অবস্থা, শাসনতান্ত্রিক জরুরি অবস্থা, আর্থিক জরুরি অবস্থা। জাতীয় জরুরি অবস্থা, শাসনতান্ত্রিক জরুরি অবস্থা, আর্থিক জরুরি অবস্থা। নেক্সট প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধানের তালিকা কটি ও কি কি? ভারতের সংবিধানের তালিকা কটি ও কি কি? আমাদের উত্তরটি হয়ে যাবে 3টি। কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা, যুগ্ম তালিকা। কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা, যুগ্ম তালিকা। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতীয় সেনা, বিমান বাহিনী, নৌবাহিনী ইত্যাদি বিষয়গুলি কোন তালিকার অন্তর্ভুক্ত? ভারতীয় সেনা, বিমান বাহিনী, নৌবাহিনী ইত্যাদি বিষয়গুলি কোন তালিকার অন্তর্ভুক্ত? আমাদের উত্তর হয়ে যাবে কেন্দ্রীয় তালিকা, কেন্দ্রীয় তালিকা। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, রাজ্য পুলিশ, রাজ্য সরকারি কর্মী ইত্যাদি বিষয়গুলি কোন তালিকায় অন্তর্ভুক্ত? রাজ্য পুলিশ, রাজ্য সরকারি কর্মী ইত্যাদি বিষয়গুলি কোন তালিকায় অন্তর্ভুক্ত? আমাদের উত্তর হয়ে যাবে রাজ্য তালিকা, রাজ্য তালিকা। নেক্সট প্রশ্নটি হলো, শিক্ষা, বিবাহ ইত্যাদি বিষয়গুলি কোন তালিকার অন্তর্ভুক্ত? শিক্ষা, বিবাহ ইত্যাদি বিষয়গুলি কোন তালিকার অন্তর্ভুক্ত? আমাদের উত্তরে যাবে যুগ্ম তালিকা, যুগ্ম তালিকা। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধানের কততম তপশিলিতে 12টি আঞ্চলিক ভাষার স্বীকৃতি প্রদান করা হয়েছে? আমাদের উত্তর হয়ে যাবে 8-এর খ নম্বর তপশিলিতে। আমাদের আজকের দিনের শেষ প্রশ্নটি হলো, দলত্যাগ বিরোধী আইন সংক্রান্ত বিষয় ভারতীয় সংবিধানে কত নম্বর তালিকায় বলা হয়েছে?
দলত্যাগ বিরোধী আইন সংক্রান্ত বিষয় ভারতীয় সংবিধানের কত নম্বর তালিকায় বলা হয়েছে? আমাদের উত্তর যাবে 10-এর খ তালিকাতে, 10-এর খ তালিকাতে। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।